অল্প সময় আর অল্প উপকরণে বেশ ভালো একটা ডেজার্ট যদি ঈদের দিন সার্ভ করতে চান তাহলে আমার আজকের ভিডিওটি আপনার জন্যে। আজকে করে দেখাবো ঈদ স্পেশাল ঝরঝরে জর্দা সেমাইয়ের মজাদার রেসিপি। জর্দা সেমাই তৈরি করতে লাগবে হচ্ছে লম্বা সেমাই। তো আমি এখানে হচ্ছে লম্বা সেমাইগুলো নিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন একটু ডার্ক কালারের লম্বা সেমাই নেওয়ার জন্য, এতে হচ্ছে ভাজার সময়টা কম লাগে। তো আমি এখানে 200 গ্রামের একটা প্যাকেট নিয়েছি। এবার প্যাকেটের ভিতরে রেখে হাতের সাহায্যে এগুলোকে ভেঙে নিচ্ছি। এতে করে যখন সেমাইগুলো আমি ভাজবো তখন আমার সুবিধা হবে। তো আমি এটা প্যাকেটের ভিতরেই করে নিচ্ছি, এতে করে হচ্ছে জিনিসপত্র মেসি কম হবে। প্যাকেটের সেমাইটা আমি এবার হচ্ছে কেটে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন সেমাইটা কিন্তু খুব সুন্দর ভাঙা হয়েছে। এবার আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আপনারা চাইলে এটা তেল দিয়েও করতে পারেন, তবে প্রিমিয়াম স্বাদের জন্য অবশ্যই জর্দা সেমাইটাতে ঘি ব্যবহার করবেন। ঘিটা গরম হয়ে আসলে এখানে আমি কাঠবাদাম কুচি ব্যবহার করছি, দিয়ে দিচ্ছি এখানে কাজু বাদাম। আপনারা চাইলে অনেক ধরনের বাদামই এখানে ব্যবহার করতে পারবেন, তবে আমার ঘরে যা ছিল আমি সেটাই ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে কাজু বাদামটা ব্যবহার করতে পারেন কিংবা চীনা বাদামটাও ব্যবহার করতে পারেন। বাদাম 50% ভাজা হয়ে আসলে এবার আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি। কিশমিশ ভাজা হতে কিন্তু খুব কম সময় লাগে, তাই এটাকে হচ্ছে আমি পরে দিচ্ছি। এবার সব কিছু ভালোভাবে ভেজে নেব। বাদাম এবং কিশমিশ হচ্ছে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে এগুলোকে প্যান থেকে উঠিয়ে নেব। আর এই সেম প্যানের মধ্যে হচ্ছে আমি যে সেমাইগুলো ভেঙে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে আর এক্সট্রা কোনো ঘি ব্যবহার করিনি, যে ঘিটা আগে থেকে ছিল তার মধ্যেই হচ্ছে সেমাইগুলো দিয়ে দিয়েছি। এবার হচ্ছে অল্প আঁচে এই সেমাইগুলোকে ধৈর্য নিয়ে ভাজতে হবে। 5-6 মিনিট হচ্ছে অল্প আঁচে ভাজার পর এটা কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। আর আমি মূলত জর্দা সেমাইয়ে একদমই কোনো কালার ব্যবহার করি না, কারণ এটা ভাজতে ভাজতেই সুন্দর একটা কালার চলে আসে। তো ভালোভাবে ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি একটা তেজপাতা, একটা দারুচিনি আর হচ্ছে 3টার মতো এলাচ দিয়ে দিলাম। তারপর আরও 1 মিনিটের মতো ভেজে এর মধ্যে হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি 0.75 কাপের মতো। 200 গ্রাম সেমাইয়ে 0.75 কাপ চিনি একদম যথেষ্ট। আপনি যদি খুব বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে 1 কাপ চিনি ব্যবহার করতে পারেন। চিনির সাথে সেমাইটাকে একটু মিক্স করে নেব। আর আজকের এই জর্দা সেমাইটাতে আমি মূলত পানি ব্যবহার করব এখানে 1 কাপের মতো। 200 গ্রাম সেমাইয়ের জন্য 1 কাপ গরম পানি একদম যথেষ্ট। এখানে কিন্তু ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন। আমি এখানে গরম পানির মেজারমেন্টটাই বলছি, একদম পারফেক্ট হয় 200 গ্রাম সেমাইয়ের মধ্যে 1 কাপ গরম পানি। এর থেকে বেশি ব্যবহার করলে কিন্তু সেমাইটা ঝরঝরে হবে না, আবার কম ব্যবহার করলে সেমাইটা ভালোভাবে সেদ্ধ হবে না। তো পানি দেওয়ার পর এটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। আঁচটা ছিল মিডিয়াম আঁচে। এবার আমি ঢাকনাটা উঠিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু এটাকে আমি আর ঢেকে রান্না করব না। এবার ভালোভাবে একটু ছড়িয়ে এর মধ্যে হচ্ছে দিয়ে দেব ভেজে রাখা বাদামগুলো। যারা নারকেল পছন্দ করেন এ পর্যায়ে কিন্তু কোরানো নারকেলটা ব্যবহার করতে পারেন, অনেকেই করে থাকে। আমার বাসায় হচ্ছে কোরানো নারকেল দিয়ে খায় না, তাই আমি ব্যবহার করছি না। আবার আমি যে জর্দা সেমাইটা পানি দিয়ে রান্না করেছি, অনেকেই কিন্তু এটা দুধ দিয়ে করে থাকে। তো পানি দিয়েই করলে আমার কাছে বেটার লাগে, দুধ দিয়ে করলে কেমন যেন একটা আঠালো হয়ে যায়। তো আপনারা হচ্ছে দুইভাবেই কিন্তু করতে পারবেন।
বাদামের সাথে সেমাইটাকে ভালোভাবে মিক্স করে নিয়ে চুলাটা বন্ধ করে দেবো। আর এটা কিন্তু আস্তে আস্তে যত ঠান্ডা হবে ততটাই ঝরঝরে হতে থাকবে। এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, কিন্তু ঝরঝরে কিন্তু হতে শুরু করেছে। একদম যখন ঠান্ডা হয়ে যাবে খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে। আমি রান্না করার 30 মিনিট পর সার্ভ করেছি আর দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। আপনি কাঁটা চামচ দিয়ে এটা খেতে পারবেন নুডলসের মতো, এতটাই ঝরঝরে হয় আর খেতে এতটাই মজা হয়। খুবই অল্প উপকরণ আর অল্প সময়ে এই জিনিসটা কিন্তু তৈরি হয়ে যায়।